নমস্কার বন্ধুরা, আমি রুমা আর Rumar Rannaghor with netural vlog চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো অনেক দিন পর ভিডিও আপলোড দিতে আইলাম। ওই ভিডিওটা হইলো কিছুদিন আগেই ভিডিওটা করে রাখছি, তো এডিট করে আপলোড দেওয়ার আর সেই সময়টা ওর না, তো যার কারণে আর আপলোড দিছি না, আর আজকে আপলোড দিতে আইলাম। তো এইদিকে রান্না প্রায় হয়ে গেছে গিয়া, ভাতটা রান্না হয়ে গেছে গিয়া, আর তরকারি সবজি টবজি সব কিছু খাটা শেষ, আর চিংড়ি মাছ দিয়া আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না হইতাছে। ওইটা হাকিমুনি রান্না করা, হাকিমুনি আছে সপ্তাহ দিয়ে আইছি, কইছে হাকিমুনি রান্না করে না আমি একটু ভিডিও এডিট করবো। তো আমি আইলাম, আয়া ভিডিও এডিট করতেছি। তো আমরা ঘরের পেছনে অনেক জঙ্গল হয়েছে, কচু গাছ, তারপরে ঘাস, তারপরে অনেক পাতা লতা উঠছে। তো এগুলো দা দিয়া খাটতে হয়, আর কয়েকদিন থেকে হাটমু হাটমু করে সেই সময়টা ওর না, খাটার সময়টা ওর না। আর জন্য স্কুলে যাই গিয়ে আর টাইম থাকে না, মানে একটা অন্যরকম ব্যস্ততা থাকে। তো আজকে হইলো রবিবার, তো ভাবলাম না আজকেই খাটি, মানে ওই দিনটা রবিবার আসিল, আজকেও তো রবিবার ঠিক আছে, ওই দিনটাও রবিবার আসিল, তো যার কারণে ওই গাছগুলো খাটলাম। তো বন্ধুরা চলো কাজ করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো একজনে আমারে কমেন্ট করছে আমি বুঝি একলা খাওয়ার জাত। তো আমি যদি একলা খাওয়ার জাত হইতাম তাইলে আট নয় বছর থেকে শ্বশুর শাশুড়ি সবরে নিয়া খাইলাম না নে। আর তুমি তো সবরে নিয়া খাওয়ার জাত, মানে তুমি তো সবরে নিয়া খাইতাছো, এই কারণেই তুমি তাকো শহরে আর শ্বশুর শাশুড়ি তাকে গ্রামে। ওখন বুঝিয়া নেও সে একলা খাওয়ার জাত আর সে সবরে নিয়া খাওয়ার জাত। আর আমারে কইছো মানে আমি তো পাল, আমারে একলা খাওয়ার জাত কইছো, আমার জাত তুলিয়া কইছো। এই ফাল জাতে না নি, ফাল টাইটেলে সবরে নিয়া খাইতে জানে, বুঝছো? আর তোমার যে একটা টাইটেল জংলি টাইটেল, এই জংলি টাইটেলে সবরে নিয়া খাইতে জানে না, এই কারণেই বুঝিয়া নাও তোমার টাইটেল আমার টাইটেলের মধ্যে তফাৎ। আমার টাইটেলে আমি সবরে নিয়া খাইলাম, আর তোমার টাইটেলে আমি তোমার টাইটেল তুলছি না, জাত তুলছি না, কিন্তু তুমি তোমার জাত তুলছো, এই কারণে মানে তুমি আমার জাত তুলছো, এই কারণে তোমার জাত তুলতে আমি বাধ্য হয়েছি। তোমার তুমি যে সবরে নিয়া খাওয়ার জাত, জংলি জাত, ইতার লিগেও তুমি শহরে থাকো আর শ্বশুর শাশুড়ি থাকে গ্রামে, বুঝছো? তো মানুষে কথা কইতে হইলে আগে চিন্তা করিও কিতা কথা কইরায়। ই দুইটার মনে হয় মিনিং জানো না, একলা করার জাত খারে কয় আর সবরে নিয়া খাওয়ার জাত খারে কয়, আর সবরে নিয়া খাওয়ার জাত খারে কয়, এই দুইটার মনে মিনিং জানো না। তো এই দুইটা কথার ভালো টিকে মিনিং জানিয়া তারপরে খোয়াত যাইও, কিতা কইরা না কইরা মানে বুঝিয়া কইও, মিনিং জানিয়া তারপরে একটা কথা কইও, বুঝছো নি? আর আমারে যে শাসানি তাও আমি ভালো নাই, আমি খারাপ, এই সেই, তুমি কতটুক ভালা? তুমি যে ভালা মানুষ ইতার লেগা শ্বশুর বাড়ি দুই তিন বছর আসলাই, দুই তিন বছরের মধ্যে মনে করো দুই দিনও ঝগড়া ছাড়া থাকছো না। সংক্রান্তি, এরপরে দুর্গাপূজার অষ্টমী, সপ্তমী, নবমী, দশমী, কোনোদিনও ঝগড়া ছাড়া আসলাই না, প্রত্যেক দিনই ঝগড়া করছো তুমি, এমনও তোমার কোয়ালিটি। আর আমার এক জ্ঞান বাটা তাও আমি ওই আমি খারাপ, নিজেরটা দেখিও, বুঝছো নি? আর আমি তো আমার শ্বশুর শাশুড়ি নিয়ে এতদিন থেকে খাইরাম, তুমি তো দুই বছরও খাইতেই পারছো না শ্বশুর শাশুড়ি নিয়া। দুই বছরের মাথা তুই শাশুড়ির কাছে সব দিয়া সংসার দিয়া গেছো গিয়া মাত ইয়ো বাঁচাইয়া।
নিজে বাঁচিয়া গেছো গিয়া। আর আমারে কইরা আমি একলা খাওয়ার জাত। আর তুমি কতখান ভালো মানুষ, তোমার আশপাশ, তোমার বাড়ির আশপাশ মানুষে কয়ও যে ই মানুষটার মুখের উপরে তো কিচ্ছু কইয়া জারার ক্ষমতা নাই, ই মানুষটা তো একদম মানে খন্নাস যারে কয় সেই কোয়ালিটির খন্নাস, সেই কোয়ালিটির খন্নাস, একদম জারি লিব, কিচ্ছু কইয়া জারতায় ক্ষমতা নাই, জারিয়া যাইব গিয়া, এরকম কয় মানুষে তোমারে। আর আমারও খবর নিয়া দেখো আমারে মানুষে কিতা কয়, বুঝছো নি? তুমি যে অত ভালা মানুষ, ইতার লিগে মানুষে কয়ও তুমি কেমন মানুষ, মানুষে বুঝে। আর আরেকটা কথা হইলো, তুমি অন্য মেয়ের উপরে বদনাম তুলো, তোমারও মেয়ে আছে। ভগবানের কাছে আমি দিনে রাইতে চব্বিশ ঘন্টা যতক্ষণ সময় থাকবো, সময় পাইমু, সজাগ থাকমু, ততক্ষণ ডাইকা যাইমু যে যে মানুষটা অন্য মেয়ের উপরে বদনাম তুলে তারও মেয়ে আছে, ভগবানে যাতে তার মেয়েরও ঠিক এইভাবে যাতে বদনামটা বাইর করে, বুঝছো নি? সব ভগবানের লীলা, তোমার লীলা কিছু না। এই পৃথিবীটা তুমি সৃষ্টি করছো না, সৃষ্টি করছে ভগবানে। তো একটা মা যেরকম অপমান সহ্য করে, তুমিও একটা মা, তুমিও যাতে ঠিক এইভাবেই অপমান জীবনে যাতে সহ্য করো। আর আমারে বিনা অপরাধে আমারে অপমান করছো, অপমান করছো করো, আমিও ভগবানের কাছে দিয়া রাখমু। মানে পাপ করলে পাপ একদিন ঠিক তোমার কাছে ফিরিয়ে আইব, মানুষে অপমান করলে এই অপমানটা একদিন না একদিন ঠিক ফিরিয়ে আইব তোমার কাছে। অপেক্ষায় থাকো শুধু, বুঝছো? শুধু অপেক্ষায় থাকো আর দেখতে থাকো যে কিভাবে তোমার কাছে এই অপমানটা ফিরিয়ে আয়। কোনো অপরাধ ছাড়া, বিনা অপরাধে একটা মেয়েরে, একটা বউরারে বউরে তুমি এইভাবে কথাবার্তা কও, অপমান করো, ভগবানের কাছে আমি দিনে রাইতে দিয়া রাখমু, যাতে তোমারে যাতে ভগবানে সেই শিক্ষাটা দেয়। আমি তো খারাপ, বউ হিসাবে আমি খারাপ, তুমি যখন অত ভালো মানুষ তাহলে থাকো, শ্বশুর শাশুড়ি নিয়ে থাকো, থাকিয়া দেখাও, ইটা তো বাঘ হইতো নাই, বুঝছো নি? এই এই ক্ষমতাটা তোমারে দিছে না ভগবানে, এই ক্ষমতাটা নাই। মুখে তো টটং টটং ফটং ফটং করতে পারো, তা শ্বশুর শাশুড়ি নিয়ে থাকিয়া দেখো, ফ্যামিলি নিয়ে থাকো, ইটা জীবনও পারতাই নাই। আর নিজের সংসার তো ভাঙ্গিয়া আগুন দি ফুরিয়া সারখার করিয়া শহরে গিয়া থাকো, ওখানে আইসো অন্যের সংসার ভাঙ্গার লেগিয়া। তে ভগবান এক বেটা আছে, ভগবানে বিচার করব, অন্যের সংসার ভাঙতায় তোমারও মেয়ে আছে, তোমার মেয়ের সংসারও ঠিক এইভাবেই ভাঙবো, বুঝছো? তোমার মেয়ের সংসারও ঠিক এইভাবেই ভাঙবো। আর তোমার সংসার তো ভাঙ্গি লইছো, তোমার সংসার ভাঙ্গিয়া আগুন লাগাইয়া সারখার করিয়া এখন অন্যের সংসার ভাঙ্গাত গেছো গিয়া। যেই বাড়িত কোনো দিন ঝগড়া হয় না, শুধু থাক, আর বাকিটা ইতিহাস, আর কইরাম না কিচ্ছু। আর এটা এর পরের অংশটা তুমিও জানো, আর খোয়া লাগতো না। আর আমি জানি তুমি আমার ভিডিওটা দেখবাই, দেখো তুমি বুঝবাই এরপরে কিতা, যে বাড়িতে কোনোদিন ঝগড়া হয় না এরপরে কিতা, এর অংশটা তুমি নিশ্চয়ই বুঝবাই, বুঝো বুঝো তুমি কি ধন।
আর আরেকটা কথা, এই যে তোমার গলার জোর, এই গলার জোর বেশি দিন থাকতো না। একটা কথা আছে না, ধন জন আর যৌবন এগুলো লিয়া অহংকার করতে নাই। তোমার ধন আজকে আছে, কালকে নাও থাকতে পারে, কালকে কিংবা পথের ভিখারি হইয়া ঘুরতে পারো। আর আজকে আমি মধ্যবিত্ত গরিব, আমার ধন নাই, হয়তো কোনো একদিন আমার কাছে থাকতে পারে। তো এই ধন লইয়া অহংকার করিও না। আর জন আর যৌবন, তোমার যেন এই সুন্দর রূপ, এই সুন্দর রূপ নাও থাকতে পারে। আর আরেকটা কথা হইলো, ধন জন যৌবন, যৌবনের কথা কইলাম, ধনের কথা কইলাম, আর জন জন আমার, হে আমার অমুক আছে তমুক আছে, হেই আছে সেই আছে, ভগবান কিছু না করুক এগুলো নাও থাকতে পারে। তো এগুলো নিয়ে অহংকার করিও না। আর যে কোনো তিল একটা জিনিসরে তাল বানাইও না, বুঝছো? তিল একটা জিনিস, একটা ছোট্ট ব্যাপার দিয়ে তাল বানাইও বানাইও না। কারণ তোমার বানানি অভ্যাস, তোমার তোমার গলার জোর আছে, গলার ফাঁস আছে বেশি, ইতার লিগা তুমি তিলডে তাল বানাইতে পারবাই, সিংহর মতন গর্জন করতে পারবা, বাঘের মতন গর্জন করতে পারবাই, তোমার গলার জোর আছে, এটা হইলো কথা। তবে এই গলার জোরটা না বেশি দিন থাকতো না, বেশি দিন থাকতো না এই গলার জোর। আর আরেকটা কথা, আমার ফেসবুকে পো ফেসবুকে ইউটিউবে যেখানেই হোক ইনস্টাগ্রামে পোস্ট বা স্টোরি আমি কাউরে উদ্দেশ্য করিয়া করি না, আর আমি কারোর নাম ধরলাম না। এই ফেসবুক পেজটাও আমার, ইউটিউব চ্যানেলটাও আমার, ইনস্টাগ্রামের পেজ না চ্যানেল হয় আমি জানি না, এটাও আমার, মোবাইলটাও আমার, মোবাইলে রিচার্জ করাটাও আমার। তো আমার যা ইচ্ছা তাই আমি আপলোড করবো, আমি কারোর নাম ধরছি না, আর কারুরে দেখাই আমি আপলোড করছি না যে এই তোমারে দেখারাম আর তোমার নাম ধরছি, আমি কারুর নাম ধরছি না, আর কারুরে উদ্দেশ্য করে পোস্ট বা স্টোরি আমি করি না। তে একটা কথা দয়া বিতরণে সেরুর গায়ে মাখিও না কথাগুলা। আমি আমার ইচ্ছা হয়েছে আমি আমার করাম, যারে মানে যে আমারে কইছে তারে কইরাম না আমি এমনি করাম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কারোর গায়ে মাখিও না যে এটা আমার এখানে কইছো, আমি কারোর নাম ধরছি না। এটা বারবার আমি কইমু, আমি কারোর নাম ধরলাম না। হ্যাঁ, আমি একটা সুন্দরীরে কইরাম বা একটা সুন্দর ছেলেরে কইরাম বা একটা কালো ছেলেরে কইরাম, মানে যে কোনো কারোরে আমি কই, একটা কলা গাছরে আমি কইরাম, তোমারে কইরাম না, আমি একটা কলা গাছরে আমি কইছি বা একটা সুপারি গাছরে কইছি, আমি কারোর নাম ধরছি না। এই ফেসবুকে বা ইউটিউবে কোনো জায়গাত আমি কারোর নাম ধরছি না। তো একটা কথাই কইমু, কারোরে কিছু কইতে গেলে একটু বুঝিয়া শুনিয়া কইও যে কারে কিতা কইতাছো।